হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমরা অনেক সময় R15, r15m monoster এবং r15 4 monoster এই দুইটা বাইককে আমরা একই বাইক ধরে ফেলি, কিন্তু আমরা ওইভাবে প্রপারলি বুঝতে পারি না বা জানতে পারি না যে কিভাবে আমরা বুঝবো যে এটা হচ্ছে r15 version 4 বা এম। এটা অ্যাকচুয়ালি মনস্টার বাইকের ক্ষেত্রে কিন্তু অনেকটা প্রবলেম দেখা দেয় যে 4 এবং এম এইটা আমরা এইভাবে বুঝতে পারি না। বিশেষ করে ইন্ডিয়ান ভার্সন যেগুলা, এগুলাতে এই প্রবলেমটা দেখা দেয়। আর আজকের এই ভিডিওতে আমি দুইটা বাইকের এমন কিছু বিষয় আছে, আর এই বিষয়গুলো যদি আপনারা জানতে পারেন তাহলে অবশ্যই আপনারা যদি এই চারটা বিষয় দেখেন যে ওই বাইকে চারটা জিনিস আছে, তাহলে অবশ্যই আপনারা ধরে নেবেন যে ওই বাইকটা হচ্ছে এম, আর যে বাইকে নাই সেটা ধরে নেবেন যে ভার্সন 4। প্রথমে আমি যে বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে এই বাইকের সাসপেনশন। আমরা যদি সামনের সাসপেনশনটা কথা বলি, আপনার দুইটা বাইকেই কিন্তু আপনার ইউএসডি সাসপেনশন ইউজ করা হয়েছে। কিন্তু ইউএসডি সাসপেনশন ইউজ করার ফলে কিন্তু আপনার এই যে সাসপেনশনটা দেখতেছেন, যদি এম হয় সেক্ষেত্রে এইটা থাকবে সিলভার কালার, আর যদি আপনার 4 হয় তাহলে থাকবে ব্ল্যাক কালার। অবশ্যই এম এর ক্ষেত্রে কিন্তু সিলভার কালারই থাকবে। আর এরপরে 2 নম্বর যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে এই বাইকের আপনার কেউ বলে ব্যাক চেসিস, কেউ বলে চুইংগাম। আপনি যদি এই চুইংগামের কথা বলেন তাহলে থাকবে এই চুইংগামটাও থাকবে আপনার এম এর ক্ষেত্রে সিলভার কালার, আর যদি আপনার ভার্সন 4 হয় সেক্ষেত্রে এই চুইংগাম থাকবে আপনার ব্ল্যাক কালার। তাহলে দুইটা বিষয় আপনারা অলরেডি বুঝে গেছেন। এবার বলবো যে 3 নাম্বার বিষয়টা কি। আর 3 নম্বর বিষয়টা অবশ্যই কিন্তু আপনার এটা হচ্ছে আপনার কুইক শিফটার। আপনারা স্টিকারে দেখবেন যে কুইক শিফটার, যদিও আপনার ভার্সন 4-এ আপনার স্টিকারটা কুইক শিফটার লাগাইতে পারবেন, কিন্তু যদি আপনার কুইক শিফটার থাকে আপনার ম্যানুয়ালি, তাহলে বুঝবেন ওই বাইকটা হচ্ছে আপনার r15 version M. আর যদি কুইক শিফটার না থাকে তাহলে হচ্ছে ওইটা ভার্সন 4। এবার 4 নাম্বার যে বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে পিছনের মনোশন সাসপেনশন। এই মনোশন সাসপেনশনটাও আপনার ভার্সন 4 থাকে ব্ল্যাক কালার, আর ভার্সন এম এ থাকে আপনার গোল্ডেন কালার।
তাহলে মোটামুটি এই চারটা বিষয় যদি আপনারা খেয়াল করেন বা চারটা বিষয় যদি আপনারা দেখেন যে সিলভার কালার, এই যে বিষয়গুলো বললাম এই চারটা বিষয় যদি এই কালারে ম্যাচ করে তাহলে ভাববেন যে বাইকটা হচ্ছে এম, আর যদি ব্ল্যাক কালার হয় তাহলে বুঝবেন যে বাইকটা হচ্ছে 4। আমরা কিন্তু এম এবং 4 এই দুইটা বাইকের কিন্তু দামটা কিন্তু প্রায় 1 লক্ষ টাকা ডিফারেন্স। আর এই 1 লক্ষ টাকার ডিফারেন্স অনেকেই দেখা যায় যে 4-এর স্টিকারটা চেঞ্জ করে তারা এম এর স্টিকার লাগায়। অনেকেই r15m এই স্টিকার দেখে তারা ভাবে যে বাইকটা এম, এটা কিন্তু আফটার মার্কেট থেকে এইগুলা স্টিকার বা বডি কিট লাগাইতে পারবে। তাই আপনারা অবশ্যই এম স্টিকার দেখে বা বডি কিট দেখে কোনো সময় ভাববেন না যে এই বাইকটা হচ্ছে এম, আবার যে বাইকে আপনার স্টিকার এম লেখা নেই সেটা ভাববেন যে বাইকটা হচ্ছে 4। অবশ্যই এই চারটা বিষয় যদি আপনারা খেয়াল করেন তাহলে কোন বাইকটা এম এবং কোন বাইকটা 4 অবশ্যই কিন্তু জানতে পারবেন। তো বাকি কথাগুলো আমরা রাইডের মাধ্যমে শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে এই সময় এসে আপনার এম এবং ভার্সন 4 এই দুইটা বাইক নিয়ে কিন্তু অনেক প্রতারণা হচ্ছে। অনেক কাস্টমার যারা অ্যাকচুয়ালি নতুন কাস্টমার তারা কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকে জানে না বা প্রতারণার শিকার হয়। আর আজকের এই ভিডিওটি যদি আপনারা দেখেন পুরাটাই তাহলে অবশ্যই কিন্তু জানতে পারবেন যে r15m এবং r15 version 4। তাহলে আপনারা এই চারটা বিষয় খেয়াল করেই বুঝতে পারবেন যে কোনটা r15m আর কোনটা r15 version 4। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।